মুখে যদি আপনার ঘা হয় তাহলে খাবার পর নিয়মিত মৌরি চিবিয়ে খান, এতে মুখে ঘা সেরে যাবে। পেটে ব্যথা হলে এলাচ চিবিয়ে খান। আপনি অবশ্যই প্রতিদিন প্রচুর পরিমাণে জল পান করুন। জল পান স্বাস্থ্যের জন্য খুবই প্রয়োজন। খাবার খাওয়ার পনেরো থেকে তিরিশ মিনিট পর জল পান করুন। খাবার খেয়েই কেউ জল খাবেন না। যাদের ব্লাড প্রেশার কম তারা নিয়মিত খেজুর খান। হজমের সমস্যা থাকলে খাবার পর নিয়মিত এক টুকরো করে আদা চিবিয়ে খান, এতে হজমের সমস্যা দূর হয়ে যাবে। সকালবেলা যদি সবুজ ঘাসে বসে শ্বাস প্রশ্বাস নেওয়া হয় তাতে আপনার হার্ট সুস্থ থাকবে। চা খাবার পরই কখনো সঙ্গে সঙ্গে খাবার খাবেন না। সকাল করে ঘুমিয়ে পড়ুন এবং তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ুন। টক জাতীয় খাবার খেয়ে জল পান করলে আপনার পেট ফুলে যেতে পারে। মাথার পাশে মোবাইল রেখে কখনোই ঘুমানো উচিত নয়, এতে মস্তিষ্কের ক্ষতি হয়। নখে নারকেল তেল মাখলে বা মালিশ করলে চোখের জ্যোতি বাড়ে। প্রতিদিন যদি টক দই খাওয়া যায় তাহলে ইউরিন ইনফেকশন হয় না। রাতে সামান্য হলুদ মিশিয়ে দুধ পান করলে ত্বকের উজ্জ্বলতা বাড়ে। অত্যাধিক মানসিক চাপের ফলে তাড়াতাড়ি বার্ধক্য আসে, তাই মানসিক চাপ থেকে দূরে থাকুন। কলার খোসা কখনোই ফেলে দেবেন না, এটি ত্বকে ঘষলে ত্বক উজ্জ্বল হয়। অতিরিক্ত পরিমাণে কাঁচা লবণ খেলে উচ্চ রক্তচাপজনিত সমস্যা হয়ে থাকে। প্রতিদিন ভাজা ছোলা খেলে মস্তিষ্কের উন্নতি ঘটে, তাই প্রতিদিন ভাজা ছোলা খেতে পারেন। চিনি কম খেলে সুগারের সম্ভাবনা কমে যায়। চিনির পরিবর্তে আপনারা গুড় খেতে পারেন। ফাটা ঠোঁটে যদি করলার রস লাগানো যায় এতে ঠোঁট ফাটা কমে যায়, প্রচুর উপকার পাওয়া যায়। খাবার খাওয়ার সাথে সাথেই স্নান করা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। ফাস্টফুড জাতীয় খাবার খাওয়া বা বাইরের খাবার খাওয়া একদমই বন্ধ করে দিন সুস্থ থাকতে চাইলে। চা খাওয়ার পর জলপান করা কখনোই উচিত নয়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখার জন্য সকলকেই জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকেই সুস্থ থাকুন, ভালো থাকুন।